مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء إنك على كل شيء قدير। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যাই আমরা নূরের নবীর নুরানি নজর। মাগো দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যাই আমরা নূরের নবীর নুরানি নজর। দোয়া করিও সবাই আমারে বাজান, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বাবা ধন্য যেন করে নবীর দিদারে। বাজান কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া আমরা ঈমান হবে না। বাজান দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমরা দয়াল মুর্শিদের নুরানি নজর। এ রব্বুল আলামিন, কি বলবো, তোমার তো সব জানা আছে। তুমি তো কোরআনের মধ্যে বলছো ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। তোমার প্রত্যেকটা বান্দা, তোমার প্রত্যেকটা বান্দি বড় আশা লইয়া মাহফিলের মধ্যে হাজির হইছে, ওই খানকা শরীফের মধ্যে হাজির হইছে। প্রতি মাসকা মাহফিলের মধ্যে কত দূর দূরান্ত দিকে আল্লাহ, কত গ্রাম দিকে, কত মহল্লা দিকে আমার বাবাজিরা চলে আসে, আমার মা বোনেরা খানকা শরীফের মধ্যে চলে আসে। একটাই শুধু তাদের চাওয়া, একটাই শুধু তাদের পাওয়া, আমার যার যার মুর্শিদ কেবলার নুরানি নজর দেখিতে গো আল্লাহ। এ রব্বুল আলামিন, আমরা যে যেখানে বায়তে রাসূল গ্রহণ করছি, যে যেখানে মুরিদ হইছি, আমরা যার যার পীর ও মুর্শিদের প্রেম ভালোবাসা মহব্বত আমরা প্রত্যেকের অন্তরে তুমি বৃদ্ধি কইরা দিও গো আল্লাহ।
আল্লাহ তোমার একজন বন্ধু, আল্লাহ তোমার একজন প্রেমিক, আল্লাহ তোমার একজন গোলাম পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব গোটা বাংলার জমিনে আনাসে কানাসে কোরআনের কথা বলে, নবীর কথা বলতে গিয়া অনেকের কাছে শত্রু হয়, দুশ্মনী হয়, অনেক শত্রু অনেক দুশ্মন তার পিছনে পিছনে লেগে আছে। আল্লাহ, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেবকে দুশ্মনদের হাত থেকে তুমি রক্ষা কইরো, রাস্তাঘাটের বালা মুসিবত থেকে রক্ষা কইরো, তারে আরে শক্তি দিও, ইমানের পাওয়ার আরো বাড়ায়, সে যেন কোরআনের কথা আরো শক্ত করে হক কথা বলতে পারে। বাতিলদের আল্লাহ তাআলা বাতিলদের আতঙ্ক, আল্লাহ সুন্নিয়তের প্রহরী। এ রব্বুল আলামিন, এমন কোন গ্রাম নাই, এমন কোন ডিস্ট্রিক্ট নাই, এমন কোন মহল্লা নাই তার আশেক নাই, তার ভক্ত নাই, তার পাগল নাই। তার রুহানি সন্তান সন্ততিদেরকে লই হাত বাড়াইছি, যারে ভালো লাগে, যারে পছন্দ লাগে। আমি গুনাহগারের দিকে না তাকাইয়া আজকে এই মজলিসে দুই তিনজন বড় বড় আলেম আছে, আল্লাহ এলেমওয়ালা আছে, আল্লাহ নবী প্রেমিক আছে, ওলি প্রেমিক এখানে বসে আছে। আল্লাহ মাওলানা হাফিজ কারি নোমান আহমদ আবিদি আল কাদেরী, মাওলানা শাহজাহান সাহেব এই মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছে। সুদূর থেকে আল্লাহ মরজাল থেকে তারা উপস্থিত হয়েছে। এদেরকে তুমি সুন্দর সুষ্ঠুভাবে তাদের গন্তব্যে তুমি পৌঁছাইয়া দিও গো আল্লাহ। আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা কইরো আল্লাহ। এখানে যারা বাবা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেবের রুহানি সন্তানেরা আসছে, তার ভক্তবৃন্দ পাগলেরা আসছে, আল্লাহ তুমি সকলের হাজিরা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। তারা কি চায়, তাদের কি চাওয়া আছে, তাদের কি পাওয়া আছে, সব তোমার জানা আছে। তোমার প্রত্যেকটা পাগল দিদের হাজিরা তুমি কবুল আর মঞ্জুর করিয়া দিয়া প্রত্যেকের মনের বাসনা তুমি পূরণ করে দাও। আমরা যার যার পীর মুর্শিদের সহবত মহব্বতে খেদমতে যাওয়ার অনুসরণ অনুকরণ যেন করে থাকতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। কামাল ভাই তার আল্লাহ তাআলা কামাল ভাই দাদার জন্য দোয়া চাইছে। প্রভু গো আল্লাহ তাআলা একনিষ্ঠ আল্লাহ।
আমাদের মধ্য থেকে একজন আমার অত্যন্ত মায়ের মহব্বতের মানুষ মুখলিসুর রহমান ভাই, আল্লাহ তার তোমার ডাকে সাড়া দিয়া কবর দেশে চলে গেছে। আমার মুখলিস ভাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ কামাল ভাইয়ের দাদারে তুমি মাফ করে দাও, তুমি তারে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। বাবা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেবের রুহানি সন্তানেরা তোমার ডাকে সাড়া দিয়া যারা চলে গেছে, নাম ধরে কত বলবো, কবরের মধ্যে আমার নবীজির দিদার নসিব করিয়া দিও বলো। এ রব্বুল আলামিন, ওই খানকা শরীফের মধ্যে, ওই খানকা শরীফটা কিয়ামতের আগ পর্যন্ত এখানে কবুল আর মঞ্জুর করিয়া রাখিও। অনেক টাকা অনেক পয়সা আমার ভাই কামাল সাহেব খরচপাতি করে তার ভাই বেরাদর বন্ধু বান্ধব লইয়া, তার তরিকার ভাই বোন সবাইকে লইয়া, এ রব্বুল আলামিন তার কামাই রুজি রোজগারে বরকত দিও, আরো বেশি বেশি খরচপাতি করার তৌফিক শক্তি তুমি দান করে দিও। যারা দান খায়রাত করে খানকা শরীফের মধ্যে তবরুকের মধ্যে যারা শরীক হয়, তবরুক পাকাইতে গিয়া যারা মেহনত করে শ্রম দেয়, যারা মাহফিলের ওই খানকা শরীফ আল্লাহ সৌন্দর্য রক্ষা করে খানকা শরীফের মধ্যে হাজারে দিয়া, আল্লাহ গো তোমার বন্ধুদের উসিলায়, আহলে বাইতের উসিলায়, ইমাম হাসান হুসাইনের উসিলায়, শেরে খুদা মাওলা আলীর উসিলায়, খাতুনে জান্নাত মা ফাতেমার উসিলায়, আমার নূর নবীজির খাতিরে তোমার প্রত্যেকটা পাগল প্রেমিকের মনের বাসনা তুমি পূরণ করে দাও। এই রব্বুল আলামিন, নাম ধরে কত বলবো, আল্লাহ রবি আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, শাহজালাল, শাহ পরান ইয়ামিন, নাসিরউদ্দিন সিফা সালা, তিনশো ষাট ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে শায়িত আছে, আল্লাহ সকলকে উসিলা কইরা আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। ওই খানকা শরীফকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেকে ছেলের জন্য, অনেকে মেয়ের জন্য, অনেকে বাবা মার জন্য দোয়া চাইছে, অনেকের সন্তানাদি প্রবাসে আছে, অনেকের সন্তান প্রবাসে যাবে। এ আল্লাহ, যাদের যে আশা, যাদের যে চাওয়া, যাদের যে মনের বাসনা, সবগুলো আছে তোমার জানা। আমার নবীজির খাতিরে আমাদের প্রত্যেকের দরখাস্তগুলো মনের বাসনা তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রভু গো, মরণের সময় জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।